চলুন এবার সম্মানের দিক দিয়ে নারী আর পুরুষের মধ্যে সব থেকে বেশি কম কার কার বেশি নারীর বেশি আরে মা মানেও তো নারীরে পাগল মা মানে তো বেটা ছেলে মা মানে কি নারী তাই এবার সম্মানের দিক দিয়ে আল্লাহর নিকটে সব থেকে সম্মানী কে নারী নারী আমাদের সঙ্গে চারটে সম্পর্কে জড়িত হয় কটা কটা চারটা এক মা আর নয় মায়ের ক্যাটাগরি দুই বেটি আর নয় বেটির ক্যাটাগরি তিন বোন নয় বোনের ক্যাটাগরি চার নানি বা দাদি বা ওই ক্যাটাগরি আর একটা স্ত্রী কটা হলো পাঁচটা পাঁচটা সম্পর্কে নারী আমাদের সঙ্গে কি হয় সম্পর্ক হয় আল্লাহ বা রাসূল রাসুল কি মর্যাদা দিয়েছেন ওটা বাদই দিলাম প্রথমে নারীর মর্যাদা দুনিয়াতে কত আছে এই জায়গাটা একটু দেখে নেন আচ্ছা বলুন তো লক্ষ্মীর ভান্ডার পায় কারা বুঝে সবাই পায় কিছুই বুঝে না লক্ষ্মীর ভান্ডার কারা পায় নারী পায় কন্যাশ্রী কারা পায় রূপশ্রী কারা পায় সবুজ কারা পায় সব নারী বলুন শিয়ালদা থেকে বনগালাইনে মগিলা স্পেশাল ট্রেন আছে না নেই আছে প্রত্যেক বাসে ট্রেনে মহিলাদের জন্য আলাদা কম্পার্টমেন্ট ভাগ করা আছে না নেই আছে হাওড়া থেকে বারাসাত যাবেন দমদম যাবেন যে কোনো বাসে উঠবেন কলকাতার বাসগুলোতে দেখবেন লেডিস সিট লেডিস সিট লেডিস সিট আছে না নেই আছে আপনি ভিডিও অফিসে লাইন দিলেন মেয়ের আলাদা লাইন ছেলেদের আলাদা লাইন চারজন করে মেয়ের হবে একজন করে ছেলের হবে আপনি কত লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ব্যাংকে বিশ জন পুরুষ মানুষ একজন মহিলা বোর কাপড়ে দাঁড়িয়ে আছে বলুন তো বিশ জন মানুষ কি বলবে খালাকে আগে ছেড়ে দে বলবে কি বলবে না তা দুনিয়া তো সম্মান বেশিকার নারীর এইবার একটা কথা আপনাকে বলছি। আচ্ছা বলুন তো একটা পুরুষ মানুষ যদি পাপ কাজ করে ওই পাপ তার স্ত্রীর আমল নামাতে তুলে দেওয়া হয় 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 না একটা স্বামী মত পান করে সে চোর সে ডাকাত সে হারাম খোর সে বদমায়েশ সে যত বড় পাপ সুদখোর সব সে আচ্ছা বলুন তো ওর পাপ ওর পাপ ওর স্ত্রীর আমল নামাতে তোলা হবে হবে না কিন্তু একটা স্ত্রী যদি বেহায়ার মতো চলে একটা স্ত্রী যদি বেপর্দার সঙ্গে চলে একটা স্ত্রী যদি পরপুরুষের সঙ্গে ঘনিষ্ঠতা করে আপনার বেটি যদি অবৈধ কোনো কাজ করে আচ্ছা বলুন তো আপনার স্ত্রীর পাপ আপনার দায়ুষের খাতাতে অর্থাৎ আপনার আমল নামাতে উঠবে কি উঠবে না উঠবে তার মানে এই ক্ষেত্রেও নারীর মর্যাদা অনেক বেশি আর একটা ক্ষেত্রে বলি এটা দুনিয়ার পর্ব চলছে আর হাতেরটা পরে বলছি আচ্ছা বলুন আমি সরকারি স্কুলের হেডমাস্টার আমি মারা গেলাম আমি মারা গেলাম আচ্ছা বলুন তো আমার স্ত্রী টাকা পাবে কি পাবে না মাসে মাসে পাবে আমার বউ হেডমাস্টার হেডমাস্টার নিয়ে আর কি ও মারা গেল বলুন তো আমি টাকা পাবো কি পাবো না তার মানে দুনিয়ার সব দিক দিয়ে ওদেরই মর্যাদা বেশি সব দিক দিয়ে মর্যাদা বেশি বেশি নয় বেশি সব দিক দিয়ে নাবির মর্যাদা আপনি অবাক হয়ে যাবেন এগুলো শুনলে যে আপনি কি কথা বলছেন বিশেষ করে মায়েরা এইসব আলোচনা কে করে আমি জানি না তা আমি এই ছোটখাটো জিনিসগুলো বেশি করি সামাজিক কথা এক নারী আমাদের সঙ্গে পাঁচটা সম্পর্ক চারটে সম্পর্কে জড়ায় কটা একটা একটা সম্পর্কের মর্যাদা করে দেখুন সর্বপ্রথম নারী আমাদের কি হয় মা তাই তো মায়েরা আমাদের কাছে বর্তমানে ভালো ব্যবহার পাচ্ছে পাচ্ছে সম্মান পাচ্ছে মা হিসাবে পাচ্ছে না এর জন্য একশোই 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 একশো পার্সেন্ট মায়েরাই দায়ী বর্তমানে যে মায়েরা সন্তানদের কাছে ভালোবাসা পাচ্ছে না শ্রদ্ধা পাচ্ছে না বাপ মায়েরা এর জন্য একশোই একশো পার্সেন্ট মায়েরাই দায়ী দেরি বলছেন আপনি কথাটা একটু উল্টো বলে দিলেন না আমি দেখুন যদি বোঝাতে না পারি এই কাম ধরে বলছি এলাকাতা ঢুকব না বোঝা বুঝে যদি দিতে পারি তাহলে আপনার মগজ ধোলাই হয়ে যাবে এক আচ্ছা বলুন তো শুকর পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী না উৎকৃষ্ট নিকৃষ্ট শুকুরকে রুজি দেয় কে কুকুর গরু আল্লাহ সবাই রুজির মালিককে আল্লাহ এবার বলুন পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট আল্লাহর নিকটে প্রিয় কোন সৃষ্টি মানুষ তাই না মানুষ সবথেকে উৎকৃষ্ট কুকুর তার বাচ্চা জন্ম দেয় কুকুরের দুধ মানুষ হয় তার বাচ্চা জন্ম দেয় শ্রীরিগালের বাচ্চা খেয়ে মানে শ্রীগালের দুধ পান করেই বাচ্চা মানুষ হয় আচ্ছা বলুন তো মানুষের বাচ্চা জন্ম হলো দুই মাস পরে মা তার স্বামীকে বলছে কই গো হরে কৃষ্ণদের ফার্মিস থেকে একটা মাদার ডিয়ারি দুধ সেরিলাক্স ন্যান কিছু একটা আনো দেখি আমার আর দুধ যেন হচ্ছে না দুধ এনেছে রেড কাউ রেড মানে লাল কাউ মানে গরু মানে মানুষের বাচ্চা লাল গরুর দুধ খেয়ে বড় হচ্ছে আচ্ছা বলুন তো চরিত্র অনেকটা গরুর মতো হবে কি হবে না হবে কি হবে না হবে তার মানে মানুষের বাচ্চা পৃথিবীতে একটা বিরল আপনি দাঁত বার করে হাসছেন মানে এ তো অবাক করার কথা বলছি আপনি আপনি চুপচাপ হাসছেন পৃথিবীতে আশ্রাফুল মকলুকাত মানুষ কুকুর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে শুকর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে আর আশ্রাফুল মকলুকাত মানুষ তার বাচ্চাকে পশুর দুধ পান করিয়ে মানুষ করে এর চরিত্রটাও পশুর মতো হবে রেড কাউ দুধ পান করিয়ে ছেলে মানুষ করে ছেলে বড় করে তার কাছে বিরিয়ানি খাওয়ার ধান্দা করছে বুড়ো বয়সে ওই যে লাঠির বাড়ি দিচ্ছে ওইটাই তোমার জন্য ঠিক আছে বাপ মাকে আমি অসম্মান করছি আল্লাহর কাছে বলছে আমার দুধ হয় না কে বলল বুকে দুধ হয় না আল্লাহ কুকুর কাছে রুজির ব্যবস্থা করে আর তুমি আল্লাহর প্রিয় বান্দা পৃথিবীতে আসছ তোমার মায়ের বুকে দুধ হবে না তোমার মায়ের চিকিৎসার প্রয়োজন আছে তোমার মায়ের খাদ্য খাবারের ত্রুটি রয়েছে এই কারণে হয়তো তোমার মায়ের দুধ কম হচ্ছে তবে পঁচাশি পারসেন্ট নয় নিরানব্বই মায়েরা বাচ্চাকে দুধ দেয় না নিজের বডি নিজের ফিগার ঠিক রাখার জন্য কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ ফিগার ঠিক রাখার জন্য আরে পাগল বাচ্চা তোমার যেদিকে ফিরবে সেই দিকে তোমার বুকের মোটা ধরে চুঁচবে চক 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 করে তবেই তো তোমার সঙ্গে তার মহাব্বত জন্ম হবে তবে তো প্রেম জন্ম হবে দুই আর একটা জায়গা আপনাকে বলছি আমাদের সমাজে আর একটা যেটা কথা সেটা হচ্ছে এই আচ্ছা বলুন তা আগেকার দিনে বাচ্চারা স্কুলে ভর্তি হতো কত বছর বয়সে সাত আট বছর বয়সে ভর্তি হতো হয়ে বড় হয়ে তাই না আমি তো মনে হয় দশ বছর বয়সে হয়ে ঘুরেছি তখন প্যান্ট পরতাম না এটা আগে হতো আচ্ছা ইংলিশ প্যান্ট পাওয়া যেত ঠিক আছে না দড়ি দেওয়া প্যান্ট আমরা তখন সাত আট বছর বয়সে ন্যাং ড্রয় স্কুল যাইনি আর এখন বাচ্চাটার বয়স তিন বছর ওর মা গাড়ি করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিচ্ছে আর ও বাড়িতে মোবাইল দেখছে আর চ্যাটিং করছে আর ও চার বছরের বাচ্চা ওকে পাঠিয়ে দিচ্ছে স্কুলে চার বছর ও কি শিখবে বলছে পাকা করে শিখতে হবে ঘোড়ার ডিম সন্তানের সঙ্গে টাইম দিতে পারছেন না বলে মোহাম্বত কমে যাচ্ছে চার বছর বয়স থেকে ওর পাঠাচ্ছে বলুন যদি সারাদিন বাচ্চাটা থাকবে মায়ের সঙ্গে স্পর্শে থাকবে কতক্ষণ আবার বাড়ি চলে আসছে প্রাইভেট মাস্টার চলে আসছে শুন এখন তবুও ডাল ভাত ছেলেদের কাছে পাচ্ছেন আমি আর আমার ব্যাটার কাছে পাবো না শুধু মায়ের এখন যেমন তিন বেলা চা রুটি ভাত খাচ্ছেন আজ থেকে তিরিশ বছর আরো আগিয়ে আমি মমতাজুল ইসলাম এটা বলে যাচ্ছি ভবিষ্যৎ বাণী নয় আমি এটা আমার তত্ত্বমূলক কথা আপনাকে বলছি আপনাকে মারবেই এটাই তার কারণ সন্তানকে সব সময় কাছে কাছে রাখবেন মায়েদের উচিত সব সময় বুকে জড়িয়ে রাখবেন তবেই তো তার প্রতি তার মহাব্বত হবে দুই এখনকার বাপ মারা অসম্মানিত হচ্ছে সন্তানদের কাছে তার তিন নম্বরের কারণ কি আল্লাহ নবী বলেছেন তোমার বেটাকে যখন বিয়ে দিবে একটা মেয়েকে চারটে গুণ দেখে বিয়ে দিবে কটা গুণ চারটে গুণ দেখে তোমার পরের বেটিকে বউমা করবে এক নম্বর কি সে কতটা সুন্দরী দেখো দুই মালি হা তার বাপের কতটা সম্পদ আছে দেখো অলিজা মালিহা সে কতটা সুন্দরী দেখো আর তার বংশ মর্যাদা কতটা দেখো দুই তার দিনদারিতাটা দেখো চারটে হলো এক কতটা সুন্দরী দুই তার বংশ ভালো কি না তিন টাকা পয়সা আছে কি না চার তার দিনদারিতা আছে কি না আল্লাহর নবী তার শেষ বাক্যে বলছেন ফাঁস ফার বেজাতির তিনটে জিনিস না থাকলেও চলবে তার ভিতরে যদি দিনদারিতা যদি থাকে অবশ্যই তোমার বেটার বউ হিসাবে তোমার স্ত্রী হিসাবে তাকে আগে প্রাধান্য দাও আমরা বউমা দেখতে যাই ব্যাটাদের মা তোমার নাম কি করছে আমার নাম রুকসনা তাই কটা ভাই বোন তোমরা বলছে আমরা দুই বোন বলছি ভাই বলছি ভাই নাই তোমার আব্বা কি করে মা বলছে আমার আব্বার বেলডাঙাতে ছটা দোকান আছে রোডের উপরেই কাজ করছে না শুনে যে বেটাও নেই আবার দুটো বেটি মানে বুড়ো মরে গেলে তিনটে দোকান না ও এক চান্সে বলছে আমার খুব পছন্দ লাস্টে বলছে মা তুমি কি করো পড়াশোনা করো বুঝছে না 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 আমি টিকটকে ভিডিও করি টিকটক করি বাড়িতে এসে বলছে উরি বাবা রোডের ধারে ছখানা দোকান বেটা নাই আবার আমাদের যে বৌমা হবে টিকটকের নায়িকা তা তুমি যদি টিকটকের নায়িকাকে ঘরে আনো তা ঝাঁটার বাড়ি খাবে না তো ভাত খাবে হ্যাঁ এনেছে তো টিকটকের নায়িকাকে বলুন কথাগুলো একটা কথা আপনি কেটে দেন কেটে দিতে পারবেন যে আপনি যে কথাগুলো বলেছেন একটা যুক্তিসঙ্গত নয় এবং বাস্তবেও নয় আশ্চর্য ব্যাপার এই জায়গাগুলো খুব কঠিন জায়গাতে আমরা চলে এসেছি খুব কঠিন জায়গায় দই মা হিসাবে নারীর মর্যাদা কতটা আসলে যদি ও জানত ও যদি জানতো যে আমার মর্যাদা রয়েছে কতটা অবাক হয়ে যেত আল্লাহর নাবির কাছে একজন লোক এসে বলছেন আল্লাহ নবী নাবি গ আমার ফ্যামিলিতে মেম্বার যতজন রয়েছে সবথেকে বেশি কাকে ভালোবাসবো নবীজি বললেন তোমার মাকে আল্লার নবী তারপরে কাকে নবীজি বলছেন তোমার মাকে কয়লা সুম্মামান ওদার নবী গো তারপরে কাকে আল্লার নবী বলছেন কলা অমকার তারপরে হলো তোমার মাকে কলা সুম্মামান ওদার নবী চার নম্বরে কাকে নবীজি বলেছেন তারপরে হল তোমার বাপকে সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে হীরা মণি মুক্তা যত যা কিছু আছে আশ্চর্যের বিষয় যত আছে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম ফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইমসিকুহুন্না ইল্লা রহমান আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মানুষ তোরা তাকিয়ে দেখ আসমানের দিকে দেখবি পাখিগুলো যখন তার ডানা মেলে চলে অনেক পাখি আছে ডানাগুলো গুটিয়ে নিয়েও দেখবেন অনেক রাস্তা পাড়ি দিয়ে চলে যায় কি যায় না সন্ধ্যাবেলাতে মাঠে দেখবেন বকগুলি দুই তিন বার করে ডানাটা এরকম ঝাপটিয়ে নিয়ে ডানা গুটিয়ে নেয় এমনিতেই চলতে থাকে প্লেনের মতো থাকে কি থাকে না আল্লাহ বলে আওয়ালা মিয়ারা তই রে ফাওকা হোম সব ফাতিন ভাইয়া কবিশে কখন না ইল্লা রহমান ডানা ঝাপটাতে ঝাপটাতে ডানা যখন গুটিয়ে নেয় পৃথিবীর কোনো বৈজ্ঞানিক তাকে ধরে রাখার ক্ষমতা রাখে না আমি আল্লাহ তাকে মহাশূন্যের উপরে রেখে দিই এটা পৃথিবীতে শিক্ষিত মানুষদের জন্য একটা আমাকে চেনার বড় দৃষ্টান্ত আল্লাহ তালা বলছেন পবিত্র আল কোরআনে মারা জাল বা হরাইনি আল তাকে বাইনা বারজা খুল্লা বগিয়ান আপনারা ফেসবুকে দেখেছেন ইউটিউবে দেখেছেন মাঝে সাজে একটা নদীকে আমরা দেখতে পাই মোবাইলে একদিকের পানির কালার সাদা আরেক একদিকের পানির কালার হচ্ছে সবুজ দেখেছেন আপনারা দেখেছেন এক দিকে দেখবেন সাদা আর দিকে দেখবেন নীল কালার আল্লাহ বলে মারা জাল বাহারাইনি আলতাকিয়ান বাইনাহুমা বারজা খুললা বাগিয়ান মাছখানে প্রাচিল দوانه মাছ মাঝখানে প্যান্ডেল দেওয়া নেই মাঝখানে ব্যবস্থা নাই কোন রকমের অন্তরাল নাই তারপরেও নীল রঙের পানিটা যদি ডান দিকে যায় সাদা রঙের পানিটা বাম দিকে চলে যায় একটা পানির সঙ্গে আর একটা পানি কখনোই মিশে যায় না আল্লাহ বলেছে গোপন ভাবে একটা মারাত্মক অন্তরাল রয়েছে পৃথিবীর কোন বৈজ্ঞানিক দার্শনিক কোন গবেষণাগার আজ পর্যন্ত গবেষণা করে এটা জানতে পারল না যে তার মাঝখানের ব্যবস্থা ব্যবধানটা কি তার মাঝখানে ডিভাইডেডটা কি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া ও কুল্ল মাতাউন খাইরুল মাতা ইদ দুনিয়া আল মারাতু সালেহাত সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস আছে চীনের প্রাচীন এটা হচ্ছে আশ্চর্যর জিনিস ব্যাবিলানের শূন্য উদ্যান এটা হলো আশ্চর্য জিনিস বন্ধরে আমার নভীজি বলেছেন সারা পৃথিবীর আশ্চর্য জিনিস হল আলমারাতো সলেহাত সারা পৃথিবীর আশ্চর্য সম্পদ হল আলমারা তো সলেহাত একজন নেক্কারিণী নারীর থাকে আশ্চর্য সম্পদ আর কোন সম্পদ পৃথিবীতে নাই কে বলছেন এটা আল্লাহর নবী এ কথা বলছেন আল্লাহ বলেছেন কুল ইনকাল আব ওকম আবনা ওকম واخوانكم وازواجكم وعشيراتكم واموال اقترفتموها وتجاره تخشون قصادها ومساكين ترجونها احب اليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله بامره والله لا يهدي القوم আচ্ছা বলুন এবার একটা কথা বলি এই যে হাতটা বারবার ফোল্ডিং সিস্টেম হচ্ছে বারবার আচ্ছা এটা যদি আপনার কোনো সেলাই মেশিন হতো বা মাঠে পানি তোলা দমকল মেশিন হতো তাহলে এই রকম যেগুলো বারবার লড়াচড়া করে পার্সের গোড়ায় গোড়ায় গিরিজ দিতে হয় না না তো কি হয় জাম হয়ে যায় সেই ন্যাংটো মায়ের পেট থেকে এসেছেন মরণের আগের দিন পর্যন্ত দ্বিতীয়বার গিরিস করা লেগেছে যেটা গিরিস করে দি আছে নাই আপনি যে চোখে দেখেন আচ্ছা বলুন যে এটা আল্লাহর নিয়ামত নয় বড় নিয়ামত নয় আল্লাহ যা চোখ নেই তাকে জিজ্ঞেস করবেন আপনার যে মাথায় চুল আছে এটাও আল্লাহর নিয়ামত যা টাক আছে অনেক মেয়ে পছন্দ করে না ছাদে মাল নাইতে বিয়ে করবে কি করে ব্যাপার হচ্ছে অনেকদিন আগে আমি একবার মুম্বাই গেছিলাম কথাটা মনে পড়ে গেল বলে বলছি মুম্বাই গেছিলাম মাদ্রাসার আদায়ে গেছিলাম এটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আল্লাহ আমার দ্বারাতে একটা মহিলা মাদ্রাসা চালায় মাদ্রাসা রুকাইয়াল বানাত আর আমার মাদ্রাসার একজন সহকারী শিক্ষক আছে আপনাদের গ্রামে আগে মসজিদে ইমামতি করতেন মনিরুল ইসলাম কোন পাড়ার ইমাম ছিলাম জানি না শীতল পাড়ার ইমাম ও এই প্রতিষ্ঠানে আবার শিক্ষক ও এখন আমার মাদ্রাসায় কাজ করে তা আলহামদুলিল্লাহ তা যাই হোক তা মুম্বাই গেছিলাম মাদ্রাসা তাই করতে তা একটা বিহারি লোক আমি তো যদিও আমি পিওর বাঙালি হিন্দি বলতে গেলে একটু জমানে হবেই যতই আমি বলতে পারি একটু উল্টো পাল্টা হবে তা ওই লোকটা আমাকে বলছে যে হুজুর বড় দুঃখের বিষয় আমি জিজ্ঞেস করছি বড় সোনার দোকানের মালিক তা আমাকে বলছে হুজুর আমার জন্য একটা মেয়ে দেখুন তো যে আপনার এই প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স এখন বিয়ে করেননি তখন মাথার সে ক্যাপ্টেন টুপি না কি বলে কি বলে ওটা যাই হোক ওই টুপিটা খুলে বলছে এই যে সাদে নাই আমাকে বলছে তা আমি তখন বলছি এটার জন্য কি সমস্যা আছে বলছে না এত মেয়ে দেখেছি যে ওই টাকাগুলো রেখে দিলে আমার দোকানের দ্বিগুণ হয়ে যেত এত টাকা খরচা করেছি কোনো মেয়ে পছন্দ করেনি তা ভালো আমাকে বলছে হুজুর একটু ওষুধ আপনার যে জানা থাকে বলে দেন যাতে চুলটা ওঠে আমাকে এত প্রেশা দশ হাজার টাকা দিয়েছে মাদ্রাসায় আমি মহা মহাবিপদে পড়েছি কি ওষুধ দিব আর বাঙালিদেরকে ওরা ভাবে বাঙালি হুজুর মানে বিশাল জান্নেলা বিশাল বড় আর কি বিশাল কিছু ব্যাপার তা এত বিরক্ত করছে তো আমি রেললাইনে লাইনে ঘুরছি ঘুরতে ঘুরতে বোম্বাইতেই লাইনে ঘুরতে ঘুরতে ভাবতে ভাবতে দেখছি যে কি করা যায় লোকটা এতবার বলছে নিয়ে একটা গাছ ছিল এই গাছটা তুলে আমি এমনি চালাকি করে দিয়ে দিলাম আজি ভালো করে বেটে মাথায় লাগান দিয়ে দিন দিয়েছি তার পরের দিন আমি প্লেনে করে চলে এসেছি বাড়ি আর দমদম এয়ারপোর্টে যেই নেমেছি দেখছি ওর ফোন ঢুকছে হ্যালো হিন্দি দেব হুজুর মাথায় দেওয়ার পরে এত চুল কাটছে যে আমি থাকতে পারছি না আমি তখন বিপদে পড়ে গেছি আমি যত চুল কাবেন তত চুল উঠবে ও বলছে চুলকে ছিঁড়ে যাচ্ছে কি হবে ভাই তো মহাবিপদ ঘা হয়ে যাবে মাথায় যত চুল খাবেন তত চুল উঠবে কি মিলেন না কি গাছ দিয়ে দিয়েছে আমি নিজেও চিনি না আমি ভেবেছি হয়তো একটু চালাকি করে দিই লোকটা সান্ত্বনা পাবে এতটুকু যাই হোক তাই চুলটা এটা আল্লাহর কি নিয়ামত তাই তো আপনি যে মুখে কথা বলেন অনেক মানুষ বোবা আছে আল্লাহ এর থেকে আপনি ইবরাদ হাসল করেন এর থেকে আপনি শিক্ষা নেন এটা বড় নিয়ামত নয় যে আপনি সবার সঙ্গে কথা বলতে পারেন জি আপনি কানে শুনতে পান এটা আল্লাহ বড় নিয়ামত নিয়ামত নয় সারা পৃথিবীতে মানুষের জন্যে যত নিয়ামত আল্লাহ দিয়েছে তার এক নম্বরের নিয়ামতের কথা আল্লাহ নাবিকে দিয়ে বলাচ্ছেন কোরআনের ভিতরে কুল সারা পৃথিবীতে যত নিয়ামত বান্দা তোমার জন্য দেওয়া হলো তার এক নম্বরের নিয়ামত হলো আবা কম সন্তানের জন্যে তার বাবা মার থেকে বড় নিয়ামত আর কোনো নিয়ামত না কে বলছেন আল্লাহ বলছে বাপ মা কত বড় আপনার সাপোর্টিং একটা উদাহরণ বা গল্পের একটা কথা বললে আপনার মগজ একটু ঢুকবে এক গ্রামে একটা গরিব ফ্যামিলি বসবাস করে এইটা বক্তব্য সব যদি ভুলে যান এই জায়গাটা ভুলবেন না এটা গল্প একটুখানি কিন্তু মারাত্মক বড় একটা জ্ঞান আছে তা গরিব ফ্যামিলি তাদের বাড়িতে কল নেই